রে কোপনি দজা কোপনি দজা মজা ওরালো ফকিরি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। বড় আশার বাধা এই ঘর, পড়ে রবে কোথারে মন ঠিক নাই তারি। বড় আশার বাসা এই ঘর, পড়ে রবে কোথারে কার ঠিক নাই তারি। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন হাতে দিবে দড়ি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। দরদের ভাই বন্ধু জনা, মইলে কেউ সঙ্গে যাবে না মন তোমারি। রে সেদিন খালি হাতে একা পথে, খালি হাতে একা পথে বিদায় করে দিবে তরি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়াদারি।